প্রয়াত পাহাড়ের গর্ব প্রশান্ত তামাং খল চরিত্রে অভিনয় করে সাড়া ফেলেছিলেন। পাশাপাশি ইন্ডিয়ান আইডল 3-এর বিজেতা বলেও পরিচিত ছিলেন তিনি। নেপালি গায়ক তথা অভিনেতার আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ বিনোদন জগৎ। তার মরদেহ এসে পৌঁছল বাগডোগরায়। যেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, 1983 সালের 4 জানুয়ারি দার্জিলিংয়ে জন্ম প্রশান্তের। দার্জিলিংয়েই থাকতেন তিনি। কলকাতা পুলিশে একসময় কাজও করতেন। তারপর ইন্ডিয়ান আইডল 3-এর সুযোগ পান এবং তিনি সেখানে বিজয়ী হন। পাশাপাশি পাতাললোক 2-এর খাতিরে মানুষের মন জয় করেছিলেন। সেখানে খলচরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তবে পাকাপাকিভাবে মুম্বাইতে থাকেননি কখনো। দার্জিলিংয়ে স্ত্রী এবং কন্যার সাথে থাকতেন। প্রশান্তের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ইন্ডিয়ান আইডল খ্যাত ও জাতীয় স্তরে পরিচিত শিল্পীর আকস্মিক এবং অকাল মৃত্যুতে গভীরভাবে শোকাহত তিনি। উনি দার্জিলিংয়ের ভূমিপুত্র এবং একসময় কলকাতা পুলিশের সঙ্গে যুক্ত থাকার কারণে তিনি বাংলার মানুষের কাছে বিশেষভাবে প্রিয় ছিলেন। তার পরিবার, বন্ধুবান্ধব এবং অনুরাগীদের প্রতি আমার সমবেদনা রইল। আজ প্রশান্তের নিথর দেহ এসে পৌঁছল বাগডোগরায়। সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। পাহাড়ের গর্ব প্রশান্ত তামাংয়ের নিথর দেহ এসে পৌঁছল বাগডোগরা বিমানবন্দরে। কান্নায় ভেঙে পড়লেন প্রশান্তের স্ত্রী এবং 3 বছরের শিশু কন্যা। ঘটনায় শোকস্তব্ধ গোটা পাহাড়। দার্জিলিংয়ের প্রশান্ত তামাং 2007 সালে ইন্ডিয়ান আইডল বিজয়ী হওয়ার পর একাধিক গান এবং সিনেমায় ভূমিকা পালন করেছেন তিনি। এদিন বাগডোগরা বিমানবন্দরে সকাল থেকেই উপচে পড়ে হাজারো হাজারো মানুষের ভিড়। কফিনবন্দি মৃতদেহ বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছতেই আবেগে ভেঙে পড়েন উপস্থিত আত্মীয় পরিজন থেকে শুরু করে সাধারণ মানুষ। পাহাড়ের গর্বকে হারিয়ে বাকরুদ্ধ গোটা দার্জিলিং পাহাড়। সে শ্রদ্ধা জানাতে বাগডোগরা বিমানবন্দরে এসে উপস্থিত হন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। তিনি প্রশান্ত তামাংয়ের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, তার অবদান পাহাড়বাসী চিরদিন স্মরণ করবে। এছাড়াও শেষ শ্রদ্ধা জানাতে বিমানবন্দরে এসে পৌঁছন জিটিএ চিফ অনিত থাপা সহ জিটিএর অন্যান্য প্রতিনিধি এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা। এই মুহূর্তে বাগডোগরা বিমানবন্দর থেকে আমরা সেই ছবি তুলে ধরেছি আপনাদের সামনে।
প্রয়াত হয়েছেন পাহাড়ের গর্ব প্রশান্ত তামাং। তার নিথর দেহ এসে পৌঁছল বাগডোগরা বিমানবন্দরে। খল চরিত্রে অভিনয় করে একসময় সাড়া ফেলে দিয়েছিলেন, পাশাপাশি ইন্ডিয়ান আইডল 3-এর বিজেতা বলেও পরিচিত ছিলেন তিনি। নেপালি গায়ক তথা অভিনেতার আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ বিনোদন জগৎ। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের RCTV সংবাদের প্রতিনিধি রয়েছে পাপড়ি। পাপড়ি, এই মুহূর্তে যে ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরেছি, পাহাড়ের গর্ব প্রশান্ত তামাং, তার নিথর দেহ এসে পৌঁছলো বাগডোগরায়, কি ছবি এই মুহূর্তে নজরে আসছে পাপড়ি?
একেবারে দেখো, সকাল থেকেই কিন্তু পাহাড়ের ওই প্রশান্ত তামাংয়ের ভক্তদের ভিড় লক্ষ্য করা যায় বাগডোগরা বিমানবন্দরে। আজ সকাল 9:30 নাগাদ বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছয় প্রশান্ত তামাংয়ের নিথর দেহ। মূলত কিন্তু কান্নায় ভেঙে পড়ে তার স্ত্রী, তার দিদি, তার আত্মীয় পরিজন থেকে শুরু করে ভক্তরা। মূলত যেটা জানা যাচ্ছে যে গতকালই কিন্তু নিউ দিল্লিতে তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয় এবং প্রশান্ত তামাংয়ের মৃত্যুকালে কিন্তু বয়স ছিল মাত্র 43 বছর এবং তিনি কিন্তু শুধুমাত্র গায়ক ছিলেন না, বেশ কিছু সিনেমাতেও কিন্তু তিনি অভিনয় করেছে, যার কারণেই কিন্তু পাহাড়ের গর্ব প্রশান্ত তামাংয়ের এই আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। এদিন কিন্তু তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় দার্জিলিং এর সাংসদ রাজু বিস্টা, জিটিএ চিফ অনিত থাপা সহ কিন্তু বিভিন্ন সংগঠনের কর্মী থেকে শুরু করে পাহাড়ের সাধারণ জনগণ। মূলত কিন্তু স্থানীয় যারা দার্জিলিং এর বাসিন্দা রয়েছে তাদের দাবি, পাহাড়ের গর্ব ছিল প্রশান্ত তামাং। 2007 সালে একটি রিয়েলিটি শো বিজয়ী হয় তিনি, তারপরের থেকেই কিন্তু দেশ বিদেশে খ্যাতি পেয়েছিল। তার আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। তার পরিবারে কিন্তু তার দুই দিদি রয়েছে এবং তার বাড়িতে কিন্তু তার স্ত্রী সহ 3 বছরের একরত্তি কন্যা শিশু রয়েছে। আজ কিন্তু তাকে শেষ শ্রদ্ধা জানাতে তারা বাগডোগরা বিমানবন্দরে উপস্থিত হয়। এরপর কিন্তু ফুলে সজ্জিত গাড়ি করে তার কিন্তু মৃতদেহ নিয়ে যাওয়া হয় দার্জিলিং এর উদ্দেশ্যে। সেখানেই কিন্তু রোড শো করে কিন্তু তার মৃতদেহ নিয়ে যাওয়া হবে। কার্যত তিনি যে গর্ব ছিল, পাহাড়ে যে খ্যাতি লাভ করেছিল, তার কারণেই কিন্তু তাকে সসম্মানে আজ শেষ শ্রদ্ধা জানানো হবে দার্জিলিং থেকে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ পাপড়ি সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আপনারা সেই ছবিটা দেখছেন, তার মরদেহ এসে পৌঁছে গিয়েছে এই মুহূর্তে বাগডোগরা বিমানবন্দরে, সেখানে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন তার অগণিত ভক্তরা। আমরা শোনাবো এই মুহূর্তে দার্জিলিং এর সাংসদ তিনি কি জানিয়েছেন গোটা বিষয় সম্পর্কে, শুনুন।
देखिए, प्रशांत तामांग के रूप में देश ने और विशेष करके दार्जिलिंग ने एक बहुत बड़े कलाकार को खोया है और उनका इस तरह से जाना पूरे दार्जिलिंग के लिए, पश्चिम बंगाल के लिए, पूरे देश के लिए बहुत बड़ी क्षति है। और प्रशांत तामांग हमेशा युवाओं की प्रेरणा रहे और पुलिस की नौकरी करते हुए ऑर्केस्ट्रा में गाते हुए 2007 में इंडियन आइडल के खिताब तक पहुंचना, और वो भी एक साधारण परिवार से आकर के करोड़ों युवाओं को उन्होंने प्रेरणा दी। हमारा पूरा क्षेत्र विशेष करके कलाकारों से भरा हुआ है, उन सबको उन्होंने प्रेरणा दी। और आज इस दुखद घड़ी में उनके परिवार के साथ, उनकी छोटी बच्ची के साथ पूरा देश, पूरा परिवार उनके साथ खड़ा है। मैं भगवान से यही कामना करता हूँ कि इस दुखद घड़ी में पूरे परिवार को वो भगवान जो है उनको शक्ति दे। और
পাহাড়ের গর্বকে হারিয়ে বাকরুদ্ধ গোটা দার্জিলিং পাহাড়। আমরা এই মুহূর্তে অপর যে প্রতিক্রিয়া পেয়েছি শোনাবো।
बहुत बड़ा, बहुत बड़ा लॉस है। He was a real idol हमारे लिए। वो not only singer, he was an artist और इतना अच्छा उनका मैंने स्वभाव भी इतना अच्छा था। तो आज वो हमारा बीच नहीं है, तो हम ईश्वर से भी प्रार्थना करेंगे कि उनका आत्मा को शांति मिले, स्वर्ग में वास मिले और उनका जो शोक संतप्त परिवार है उनको ये दुखद घड़ी सहन करने के ईश्वर शक्ति प्रदान करे, ये हम चाहते हैं। नहीं, उनका एक ये एक सडन ये है, हार्ट अटैक, कार्डियक अरेस्ट हो गया, ऐसे सुना।
बात हुआ आप लोगों का?
नहीं, फैमिली तो अभी आए एयरपोर्ट में। हमारा ऑनरेबल चीफ एग्जीक्यूटिव अनित थापा भी सर भी वहीं पर है, वो बात कर रहे हैं उनसे।
दुख की बात है क्योंकि अचानक से ये खबर कल सोशल मीडिया पे हमको देखने को मिला और जो एज है उनका वो भी मतलब एक यंग एज में देहांत, so it was very shocking.
पहाड़ में क्या हाल है, पहाड़ का गर्व है प्रशांत तामाङ जी।
जी, टॉर्च बियरर हम बोल सकते हैं क्योंकि लाइक पहाड़ वाज लिमिटेड टू हिल्स। पहले जितने भी आर्टिस्ट होते थे हिल्स पे, they were confined to hills. लेकिन 2007 में एक जो फेज़ था इंडियन आइडल का, सबसे एक वेव क्या है कि we are not confined only to hills, हम हिल्स से बाहर भी we can show our talent. तो वो वेव का टॉर्च बियरर हम बोल सकते हैं प्रशांत तामांग को। सो।